আমার যখন নতুন বিয়ে হয়ে এসেছি আমি যখন, তখন আমি কিছুই পারতাম না, রান্না বান্না কিছুই পারতাম না। হুম, তো ওই টুকিটাকি একটু চাউমিন বলো, চা, এই সমস্ত টুকিটাকি জিনিস পারতাম, তো কিছুই পারতাম না। বা আমার একটা মাত্র মেয়ে ছিলাম, তো কিছুই কখনো আমাকে শিখতে দেয়ও নি, আর নিজেরাও শেখেনি, শেখায়নি আর কি। তো মা বলেছিল বিয়ের পরে শাশুড়ি শিখিয়ে নেবে, কোনো ব্যাপার না এখন। হুম, তো আমার শাশুড়ি কী করলো জানো তো, উনি তো বড় শেফ, হুম, উনি হলো বড় শেফ। উনি আমাকে, আমি যখন শিখতে গেলাম ওনার কাছে যে মা এটা কীভাবে করতে হয় একটু বলে দিন, ওটা কীভাবে করতে হয় একটু বলে দিন, আমাকে বললো কীভাবে করতে হয় মানে আমাকে তো কেউ শেখায়নি, মানে ওনাকে কেউ শেখায়নি, উনি নিজে নিজেই সব শিখে গেছে। উনি মানে খেয়ে বুঝে যেত যে কীভাবে এটা কী দিয়ে রান্না করা হয়েছে। তা আমি বললাম আমি তো বাবা ওসব বুঝি না, খেতে হয় খেয়ে নিই, ওইভাবেই খেয়ে এসছি, আমি তো জানি না কীভাবে। না আমি তো দেখাবো না, তোমাকে ওইভাবেই শিখতে হবে, কী এতে দেওয়া আছে তোমাকে খেয়ে বুঝে দেখেই শিখতে হবে। বলো এটা কী ধরনের কথা? হুম, যেখানে আমি বলছি আমি পারি না, জানি না, সেখানে না, কিন্তু সেই আবার আমাকেই করতে হলো। কিচ্ছুটি দেখিয়ে দিত না, কিচ্ছুটি না, একদম সত্যি এগুলো কিচ্ছু কিন্তু দেখিয়ে দিত না। হুম, বলতো না নিজে করতে হবে, কিচ্ছু করে দেওয়া যাবে না। হুম, তা এখন ভাবি যে ওগুলো করেছিল বলে মনে হয় এখন সব শিখে গেছি নিজে নিজে। ওই যে বকাঝকাগুলো যে দেবে সেই ভয়েতেই না নিজে নিজেই শিখে গেছি। ভুলভাল করে দিতাম, আর কথাও শুনতে হতো সেরকম। তা কথা শুনতে হলে তখনও বলে দিতাম, তো বলোনি কেন আমাকে কীভাবে করতে হয়? বলে আমাকে তো কেউ বলেনি, তা আমি কেন তোমাকে বলবো, এরকম একটা ব্যাপার। কী বলবো? হুম, তো এখন না হয় ইউটিউব ফিউটিউব দেখে অনেক কিছু। আর আমার যখন বিয়ে হয়েছে তখন এইসব ইউটিউব ফিউটিউব আমি বুঝতামই না কিছু, এসব বুঝতামই না, ইউটিউব বলে কিছু আছে কি কিছু, কিছুই জানতাম না, যে এখানেও দেখা যায় কীভাবে কী করতে হয় রান্না, কিছুই জানতাম না। তাহলেও না হয় দেখে শুনে করতাম। এখন তো এখনকার মেয়েদের তো অনেক সুবিধা বাবা, যে এইসব ইউটিউব দেখে এটা কাউকে জিজ্ঞাসাও করতে হয় না, এটা কীভাবে করবো এটা কীভাবে করবো সবই জানে, তারা ইউটিউব দেখলেই পারে। হ্যাঁ, আমাদের বেলা ওসব কিছু ছিল ইউটিউব, কিন্তু জানতাম না এসব ব্যাপারে কিছুই। ওইভাবেই কষ্ট কষ্টে শিখেছি সব, কী আর করবো।